বাড়ি গ্রুপের চেয়ারম্যান, ওনার সম্মাননা লেখা রয়েছে মহিপুরের রূপকার। মহিপুর হচ্ছে ওনার জন্মভিটা। জন্মভিটা উনি গড়ে তুলেছেন এক অপরূপ অট্টালিকা, যেখানে রয়েছে মসজিদ, এতিমখানা, মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, তাছাড়া ওনার বিশাল অট্টালিকা। এই জন্য আমি ওনাকে স্বীকৃতি দিয়েছি মহিপুরের রূপকার। এবং উনি বাড়ি টাওয়ারের কর্ণধার। আপনারা 75, 74-এ হাতের ডান দিকে দেখবেন যে বাড়ি টাওয়ার, এটা তিনি স্বত্বাধিকারী। এই সম্মানে ওনাকে ভূষিত করা হচ্ছে। নিয়ে আসো চাঁদ সাহেব, কর্ণধার সাহেবের হাতে দেন, হাতে দেন এই জোরে, কি শক্তি নাই।
হ্যাঁ, ডেফিনেটলি।
এবারে দিচ্ছি আমরা
একটু সামনে তাকাবেন।
একটু দাঁড়ান, রেডি, thank you.
আমাদের নারী উদ্যোক্তা প্রবাসের মুনমুন হাসিনা বাড়ি, উনি নারীদের নিয়ে কাজ করছেন, ওনাকে আমরা নারী উদ্যোক্তা হিসেবে সম্মাননা দিচ্ছি।
দেখি এদিকে তাকাতে হবে ভাবি।
এই ছেলে আসুন না কেন?
বর্ষণ ভাই সাইড, বর্ষণ ভাই চেপে যান, চেপে চেপে আসেন।
আপনারা আসেন না, ছবি তোলার সময় নেই তো।
রেডি?
এবারে আমরা আমাদের বিশিষ্টজন পিএইচডি রংপুরের উনি শিক্ষা উদ্যোক্তা এবং প্রবাসের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার রেহনা জামান, ওনাকে আমরা সম্মানিত করছি।
আবার একটু ভাবি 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 ভাবি, হ্যাঁ একটু মেলে ধরেন।
উনি আসতে পারেন নাই, আমি সম্মাননাটা ওনার সাহেবকে তুলে দিচ্ছি।
দেখি দেখি,
এবারে আমরা আজকের আমাদের প্রধান অতিথি কমিউনিটি অ্যাক্টিভিস্ট জনাব সাখাওয়াত হোসেন আজম সাহেবকে সম্মানিত করছি।
আর ভাই ভাই
প্লিজ ভাই আসেন।
আজম ভাইটা দেন দিকে আমরা সবাই মিলে দিই। ধরেন জামান ভাই নেন একটু ধরেন।
দেখি একটু রেডি, তাকাতে হবে।
হ্যাঁ, রেডি।
Right, nothing happened without him.
এবারে আমরা সম্মানিত করব
একটা সেকেন্ড।
প্রবাসী শিল্পী এবং সংগঠিকা ডক্টর সবিতা দাসকে।
আপনি এদিকে আসেন।
তালিটা জোরে হবে।
সবিতা দাস।
ছবিটা দিই।
এবারে আমরা আরেকজন নারী সংগঠিকা মিনা ইসলাম তারার আলোর সভানেত্রী, ওনাকে সম্মানিত করছি।
রেডি, আরেকটা।
এবারে সম্মানিত করব প্রবাসের বিশিষ্ট ব্যবসায়ী, যিনি উদীয়মান ব্যবসায়ী শক্তি ডি গুপ্তা, ওনাকে সাদরে।
রেডি রেডি, আরেকবার
Handsome man. Don't meet him.
একটু সামনের দিকে।
দেখি, একটু তাকাতে হবে। রেডি, 1 2 3, 1 2 3, আরেকবার।
সুধীমণ্ডলী, আমাদের আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলন কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আমরা প্রতি বৎসর স্থানীয় শিল্পীদেরকে আমরা সম্মাননা প্রদান করব।
ঠিক আছে।
এবারে আমরা তিনজনকে দেখছি। প্রথমজন হচ্ছে সঙ্গীত গুরু ইমদাদুল হক। আমাদের
হ্যাঁ, এদিকে একটু ঘোরেন।
দেশি এবং প্রবাসের সুনামধন্য শিল্পী শাহিন রহমান।
এদিকে ঘুরতে হবে, এদিকে ঘুরতে হবে।
ওই শাহিন রহমান কোথায়? এবারে সম্মানিত করছি আমাদের প্রবাসী শিল্পী। এর পরের বার আমরা রুনাদিকে দিব, ছবি, আবার অন্যান্য যে শিল্পীরা আছে সবাইকে দিব, চন্দ্রাকে দিব। আমরা এবারে শেষ সম্মাননা প্রদান করছি প্রবাসের কণ্ঠশিল্পী ডাক্তার নার্গিস রহমানকে।
ওই সামনে, সামনে আছে।
সামনে আসুন, আগে চাপা।
হ্যাঁ।
রেডি।
আমাদের সম্মাননা পর্ব শেষ। এবারে আমাদের কনভেনার আমাদের শুভেচ্ছা বক্তব্য রাখবেন।
আসলে আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি এত অভিভূত হয়েছি আজকে এসে যে 25 বছর যে পার হয়ে গেছে যখন আমরা যা শুরু করছিলাম। বাট তার সবচেয়ে আমার দুঃখ হচ্ছে যে জন্য আমি এটার সাথে ইনভলভ হয়েছিলাম বর্ষণের সাথে, যে আমাদের ভবিষ্যৎ বংশধরদেরকে দিয়ে একটা সুন্দর অনুষ্ঠান এবং তাদের আমাদের কালচার কন্টিনিউ করা। ওর বক্তব্য থেকে শুনলাম যে we are successful. এর পরের বছর আমরা এখানে স্টেজে কেউ আসবো না। I want them to lead the occasion. বর্ষণকে ধন্যবাদ। আমি এত কিছুর মধ্যেও মানে আজকে সম্মাননা বর্ষণের জন্য এই এখনও তার এনার্জি। এবার আমাকে কল করে বলছে আমি করবো, আমি বলছি, কেন, দরকারটা কি? আর আজকে এসে বুঝলাম যে এটা প্রয়োজন আছে। তার সাথে সাথে আমার সাথে যারা জয়েন করছেন বিগ লিডার্স নাও, ধন্যবাদ ভাই, তোমরা just continue the light. Thank you very much.
Journey. Hey, you started, you continue.
Thank you, thank you very much.
কিছু বলো, তুমি বলো।
না, জামান ভাইকে আসলে হ্যাঁ এখন মনে পড়লো, জামান ভাই আমাদের আসলে কাজী আজম ভাই, আপনি আমি বা আমরা আসার আগে জামান ভাইয়ের আগে কমিউনিটি একসময় লিড দিছেন, ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখছি সাংগঠনিক, এবং এটাও শুরু হয়েছিল ওনার হাত দিয়ে। তো খুব ভালো কথা বলছেন উনি যে আসলে হ্যাঁ সবসময় নতুনদেরকে জায়গা দিতে হবে। তা আগামী বছর বর্ষণ ভাই ইনশাল্লাহ নতুনরা লিড করবে, এটাই আমাদের পাথেয় হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর একটা বিশেষ অনুরোধ, আপনারা জানেন যে এই 25 বছর ধরে আন্তর্জাতিক লোকসঙ্গীত বর্ষণ ভাই করে যাচ্ছেন। উনি তখনও যেমন হ্যান্ডসাম ছিলেন, এখন শুধু চুলটা সাদা হয়েছে, মাঝখানে উনি একটু অসুস্থ ছিলেন, আপনারা সবাই জানেন। তো ওনার জন্য, ওনার ছেলে অয়ন এবং ভাবির উপহারের জন্য সবাই দোয়া করবেন। উনি আমাদের মাঝে যতদিন বেঁচে থাকবেন আমরা এইগুলি পাবো আর কি ওনার কাছ থেকে। উনি সারাটা জীবন দিয়ে গেলেন আমাদের কমিউনিটিতে। ধন্যবাদ।
বসন ভাই, আসলে আমি হচ্ছি রংপুরের বউ, তো আমি আসলে চাঁদপুরের মেয়ে, কিন্তু আমি এত ভালোবাসা পাই যে সত্যি কথা, বসন ভাই ভাবি কয়েকদিন আগে আমার বাসায় গিয়ে এত সুন্দর করে বলছিলেন যে আসলে অ্যাপ্রিসিয়েশনটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা যে যখনই কখনো কেউ গান গাই, ছোট কিছু লিখি, একজন আরেকজনকে যখন আমরা খুব মন খুলে তার একটু কষ্টের কথাটা বা একটু স্বীকার করি বা তার গুণটা গাই, এটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা কেউ কাউকে আসলে অ্যাপ্রিসিয়েশনটা খুব একটা করতে চাই না। বিদেশে যারা আসি হয়তো মনে করি যে আমি ছোট হয়ে যাব, আসলে কেউ কারোর সামনে ছোট হয় না, ওটা আপনাকে আরো বড় করে। তো আপনারা এত সুন্দর করে একটা অর্গানাইজেশন করেছেন, আর আমাকে এটার জন্য আপনারা ডেকেছেন। আমি সত্যি সত্যি যে রংপুরের বউ হিসাবে অলওয়েজ খুব গর্ব ফিল করি। আর এই জন্যই আমি আসলে রংপুরের টানেই আমি ওখানেই বাড়ি করছি, আমার দাদা শ্বশুর বাড়িতে তিস্তার পাড়ে। তো এবার হচ্ছে আমাদের খুব স্বপ্ন যে আমি লাস্ট 3 বছর থেকে বাড়িটা করছি, তো এবার যাবো ইনশাল্লাহ। তো মনে হয় যে গ্রামের মানুষগুলিকে আমি তো ইচ্ছা এখানেই মানে ঢাকা, এখানেই আমেরিকাতে এত লাক্সারি লাইফ লিড করি, আমার কখনো মনে হয় নাই যে আমি ঢাকায় থাকবো, বা আমার কখনো মনে হয় নাই যে রংপুরের মাঝখানে থাকবো। আমার শুধু মনে হয়েছে যদি গ্রামেই কখনো আমি পারি তো গ্রামের মানুষের সাথে উঠা বসাটা করব, ওদের সাথে দেখতে ওদের সরলতা সহজ জিনিসটাই আমাকে টানে। আমি গ্রামের মানুষের ওই ভালোবাসাটাই ফিল করি অ্যাকচুয়ালি। বিদেশে যেটা মনে হয় যে আসলে আমরা সবাই সবাইকে শো আপটা বেশি করি, এই জিনিসটা কিন্তু গ্রামে গেলে ওই যে মানুষের একটা মায়া, একটা ভালোবাসা পায়, একটা ডিম ভাজি করে দেয়, আমাকে টেনে বসায়, কথা বলে, ওই টানটা আমি এখানে কোথাও ওই ফিলটা করি না, সেটা সত্যি কথা। এই জন্য আমি আমার বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, সবাই বিয়ে করছে, পড়াশোনা শেষের দিকে, তো আমার জীবনের ওই উদ্যোগই ছিল যে গ্রাম মাটিদের সাথেই মিশে থাকবো। আমাদের আসলে দেওয়া এখানে যত কিছুই আছে এখন আমাদের সবার দেওয়ার সময় এসে গেছে। তো আপনাদের এই প্রোগ্রামটাতে যখন এসেছি, আমার আসলে সত্যি প্রতিটা মানুষকে আমি দেখছিলাম আর মন থেকেই আমি উপভোগ করছিলাম জিনিসটা, যে আমরা স্টেজে অনেক জায়গায় অনেক জাঁকজমকভাবে অনেক আমেরিকান স্টাইলে অর বাঙালি খুব হাই কোয়ালিটি অনেক কিছু দেখানোর চেষ্টা করি, কিন্তু গ্রামের ভালোবাসা, গ্রাম বাংলার যে ঐতিহ্য, এই জিনিসগুলো একটা অন্যরকম ভালোবাসা। I don't know that এইটা সবাই ফিল করেন কিনা, কিন্তু আমি খুব ফিল করি এই জিনিসগুলো। তো দোয়া করবেন আর thank you আমাকে সবসময় আপনারা রংপুরের বউ হিসাবে এত ভালোবাসা দিয়েছেন যে আমার আব্বু বলছিল সেদিন যে তোর বাড়িটা দেখবে কে ওখানে। আমি বলছি, আব্বু আমার শ্বশুরবাড়ির লোকরাই আমার সব, ওনারাই সবাই দেখে রাখবেন। আমি ওখানে গেলে যে ভালোবাসাটা বা নিজের বাবার বাড়িতেও এতটা সময় বা দেওয়া হয়নি কখনো, হয়তো সেই জন্য আমি ওই ফিলিংসটা যে বাবার বাড়ির লোকরা তো এমনিই ভালোবাসবে, আর শ্বশুরবাড়ির ওই ভালোবাসাটা আসলে আমি খুব গর্ব বোধ করি, প্লাস অনেক সম্মানের সাথে নিজেকে ফিল করি যে ওই জায়গাটাতেই আমার রুটস, আমার বাচ্চাদের রুটস, তাদের দাদার বাড়ি, তারা ওখানে ব্যাক করবে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই, দেশ মাটির সাথে সংযুক্ত থাকবেন, ভালোবাসবেন দেশে যতটুকু পারি আমরা সবাই চেষ্টা করব দেশের অসহায় মানুষগুলিকে যত যার যেভাবে ইচ্ছে যতখানি পারেন সেইভাবেই আমরা সবাই সবাই গ্রামের এলাকাতে হেল্প করব। তাহলে আমাদের দেশটা ভালো থাকবে, আমাদের দেশটা ভালো থাকলে আমরাও এখানে ভালো থাকবো সবাই মিলে। Thank you. অবশ্যই অবশ্যই।
অনুষ্ঠান সমাপনী করে যাচ্ছি।
Thank you so much.
2025 সালের এই অনুষ্ঠানটি আজকের জন্য সমাপ্ত হবে।
Thank you so much. আমার
আগামী বছর 2026-এ যে কোনো সময় যে কোনো একটি হলে আবার আপনার সাথে দেখা হবে। তো আমি আমাদের সম্মানিত সভাপতি কনভেনার ডাক্তার হামিদ ভাইকে এখানে আসার অনুরোধ করব। সম্মানিত সদস্য সচিব জনাব নুরুল বর্ষণকে আসার অনুরোধ করব এবং আজকের এই সভার কো চেয়ারম্যান মনিরুল ইসলাম মনিরকে আসার অনুরোধ করব এবং উপদেষ্টা হাজী আব্দুর রহমান, উপদেষ্টা তোফায়েল আহমদ চৌধুরী এবং আজকের প্রধান অতিথি কাজী শাহাদাত আজমকে আসার জন্য অনুরোধ করছি। আসেন সবাই, সবাই দাঁড়ান। আসলে হ্যাঁ যেভাবে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, আসেন। এই গুপ্তা, গুপ্তা দাঁড়াও। যাই হোক, আমরা এই অনুষ্ঠানটি কতটুকু সুন্দর সার্থক করতে পেরেছি সে বিচার আপনাদের প্রতি। আমরা চেষ্টা করেছি আমরা একটি সুন্দরভাবে একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। হ্যাঁ,
সবার জন্য খাবার আছে, দয়া করে যাইয়েন না, খাবারগুলো নিয়ে যাবেন। এই সমাপনী বক্তব্যটা শুনে খাবার দেবো।
আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর সন্ধ্যায় আপনাদের সবাইকে সম্বর্ধনা জানাচ্ছি না, এখন অনুষ্ঠান শেষ করে ঘোষণা করছি। আজকে একটা কথা প্রমাণ হয়ে গেল, সবাই বলছেন আমরা বড় করে অনুষ্ঠান করতে হবে। ইনশাআল্লাহ আগামী বছর আমরা বড় করেই অনুষ্ঠান করব।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন যে প্রথম পার্টটা যেটা আমি মিস করছি, আমাদের নেক্সট জেনারেশনের সুন্দর প্রেজেন্টেশন, তাদের বক্তব্য এবং তাদের ইন্টারেস্ট আমাদের কালচারের উপরে যেটা আপনারা গ্রো করছেন, তার জন্য আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলনের কর্মকর্তাদের, বিশেষ করে বর্ষণকে ধন্যবাদ না দিয়ে যাচ্ছে না। 25 বছরের শ্রম I think successful হয়েছে, এটাই আমাদের প্ল্যান ছিল কেমন করে এটা কন্টিনিউ করা যাবে। তা আজকে আমার বিশ্বাস এটা আমরা সাকসেসফুল হয়েছি এবং আগামী বছর সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। ধন্যবাদ আপনার সবাইকে এখানে অনুষ্ঠানে আসার জন্য।
এখন সমাপ্তি বক্তব্য রাখবেন আমাদের সদস্য সচিব জনাব নুরুল ইসলাম বাদশাকে।
দুঃখিত, আমরা রুনা আপা এবং সবিতা দিকে গান গাইতে পারলাম না, সময় কম, আমাদের হল ছাড়তে হবে। তো আমাদের মাননীয় সভাপতি সাহেব অনুষ্ঠানের সমাপতি ঘোষণা করেছেন। সবাইকে ধন্যবাদ।